আমরা কিন্তু উপরে যে টাওয়ারের যে উপরের কাজ আছে, এই কাজগুলো কিন্তু সাধারণত আমরা করি না, এটার কাজ করে আলাদা ভেন্ডর আছে। যাই হোক, এই কারণে মুই কোনোদিন উপরে তো উঠবো নাই, বা উঠলেও সেফটি নিয়ে উঠছো, ওরকম কোনো ভিডিও নাই, ঠিক আছে। টাওয়ারের কিন্তু রুম, হ্যাঁ টাওয়ারের রুম, এই যে ভিতরের অবস্থা দেখছেন, ভিতরে এটা একটা বিটিএস রুম, এটা হচ্ছে এমডিবি। সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বর্তমানে আছি দাউদকান্দির কালাসোনা গ্রামে, হ্যাঁ। আর এই কালাসোনায় আসছি মূলত টাওয়ারের কাজে। একবার দেখাই সামনে, এই যে আমাদের টাওয়ার, আর আমার ক্যামেরাম্যান কিন্তু আমার গাড়ির ড্রাইভার ভাই, উনি নতুন আমাদের এখানে আসছে। আর বর্তমানে আসলে আজকে কোথাও যাওয়া হয় নাই, মানে কোনোটা যাও নাই আর কি, এই কারণে টাওয়ারের ভিডিওই আর কি। আর টাওয়ারের ভিডিওর আর কি কাজ, এখানে তো জানেনই মোর কাজ কি। টাওয়ারের কারেন্ট না থাকলে জেনারেটর চালু দিয়ে আমরা এখন বসে আছি আর কি, হ্যাঁ। ওই যে এইখানে জেনারেটর ছাড়িয়ে দিছি, তারপরে আমরা ভাই সহ বসে রয়েছি। আর এইভাবেই দিন কাটতেছে, ঠিক আছে। যেহেতু এই মাসের 31 তারিখ পর্যন্ত আর কি মোর কাজ আছে, 31 তারিখের পরে যেহেতু আমার কোম্পানির প্রজেক্ট শেষ, তো এর ফাঁকে ফাঁকে আর কি 31 তারিখের আগে আর কি যা যদি কাজ কাম পরে আর কি কাজ কাম করা লাগে চল। আচ্ছা, আমরা এখন ইয়াটা উপরে তো উঠবো, উপরে তো উঠিয়াও তোমাকে উপরের পরিবেশটাও দেখামো, কি কন? আচ্ছা, আগে উঠি আগে, হ্যাঁ। আস্তে আস্তে আসেন। ও সেই সেই উঠেন। এই যে উপরে উঠছি। আর মোর কাম যেহেতু টাওয়ারের মানে পাওয়ার নিয়ে, মানে ইলেকট্রিক যে কোনো বিষয় নিয়ে যেহেতু মোর কাম, তো এই কারণে মুই কিন্তু উপরত মানে আমরা কিন্তু উপরে যে টাওয়ারের যে উপরের কাজ আছে, এই কাজগুলো কিন্তু সাধারণত আমরা করি না, এটার কাজ করে আলাদা ভেন্ডর আছে। যাই হোক, এই কারণে মুই কোনোদিন উপরে তো উঠবো নাই, বা উঠলেও সেফটি নিয়ে উঠছো, ওরকম কোনো ভিডিও নাই, ঠিক আছে। আরে এই দেখো খুব সুন্দর একটা পরিবেশ, ঠিক আছে। এই যে দেখছেন, এই হচ্ছে দাউদকান্দি উপজেলার কালাসোনা ইউনিয়ন, কালাসোনা ইউনিয়ন মনে হয় ভাই, ইউনিয়ন হবে না?
কালাসোনা ইউনিয়ন।
আচ্ছা, আর এই যে দেখাই, এটা কিন্তু সোলারও আছে। অনেক সময় এই সোলারগুলো চড়িয়েও কিন্তু আমার কাজ করা লাগে, হ্যাঁ। যখন সোলার পিএম করি তখন কিন্তু কাজ করা লাগে। আর এটা এখানে বসি, এই যে আপাতত আমার ড্রাইভার ভাই সহ আমরা বসে বসে চিন্তা করি চল, ঠিক আছে।
আমরা এখানে বসলাম।
আসলে জীবন কত বিচিত্রময়, একবার চিন্তা করেন, এক একজনের কর্ম এক এক রকম, হ্যাঁ। আজ হয়তো মুই এই টাওয়ারের কাজত আসুন জন্য হয়তো এই জায়গাত পড়িয়েছুম, ঠিক আছে, ভাই হয়তো ড্রাইভার জন্য এই জায়গাত আছে, হ্যাঁ, এরকম। আসলে সবাই কিন্তু এখন কর্মমুখী, হ্যাঁ, সবাই সবার কর্ম নিয়ে ব্যস্ত।
আর বর্তমানে এই হচ্ছে অবস্থা। আর আসলে চাকরি না থাকলে মুই রংপুর যাইম কিনে অবশ্যই সেটা জানাইম। আচ্ছা, আমরা কিন্তু মূলত উপরে উঠছি এই ভিডিওটা করার জন্যই আর কি, মানে মূলত উপরে উঠছি ভিডিওটা করার জন্যই আর এই সুন্দর পরিবেশটা দেখার জন্য। আর এই টাওয়ারটা কিন্তু হামার একটা মাদ্রাসা ও এতিমখানার উপরে, মানে মাদ্রাসা প্লাস মসজিদ, তার উপরেই কিন্তু এই টাওয়ারটা। আর মোটামুটি খুব সুন্দর একটা পরিবেশ, কিন্তু মোর একনা হাসি বেড়ায়, এই জায়গার নাম কিন্তু হইল কালাসোনা। হ্যাঁ, আমরা নিচত নামি গেইনু, ঠিক আছে। আর এইভাবেই কিন্তু মোর সময় কাটেছল, যেহেতু কাজ কাম খুব অল্প, তার মাঝেও এই 5টা পর্যন্ত কাজ আর কি, 5টা পর্যন্ত, 5টার পরে কারেন্ট আসলে আমরা কিন্তু এর থেকে চলে যাবো। আচ্ছা, তো আজকের কালাসোনা নিয়ে আসলে তেমন কোনো দেখার নাই। একটা ছোট একটা বাজার আছে, বাজারত তেমন কিছু নাই, নাইলে হয়তো বাজারের ভিডিওটা মুই দিনু হয়। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।